আমাদের এই ক্ষণস্থায়ী জীবনে আমাদের কি একটা বলার মতো গল্প থাকা উচিত না? তাহলে আমাদের এই জীবনটাকে আমরা মিনিংফুল করতে পারি। আমাদের ওড়ার স্বপ্নটাকে কে সফল করেছে বলুন তো? আপনারা নিশ্চয়ই জানেন রাইট ব্রাদার্স। রাইট ব্রাদার্সের স্বপ্ন পূরণের মাধ্যমে মানব জীবন, মানব জাতির ওড়ার স্বপ্ন, ভ্রমণের স্বপ্ন, আকাশে ভ্রমণের স্বপ্ন কিন্তু সফল হয়েছে। তো আপনার জীবনে যদি বলার মতো একটা গল্প আপনি তৈরি করতে চান, তাহলে কিন্তু আপনি উদ্যোক্তা হতে পারেন। আমরা সে বিষয়ে আজকে কথা বলবো। একজন উদ্যোক্তা কিন্তু একজন লিডার, তিনি কিন্তু অন্যকে লিড দেন। আমরা একজন উদ্যোক্তাকে বলছি উনি একজন চেঞ্জ মেকার। তো আমরা একটু স্লাইডগুলো দেখে আসি। একজন উদ্যোক্তা কারা? পৃথিবীতে যারা সফল হয়েছেন সেই সফল কিছু উদ্যোক্তাদের আমি নাম উল্লেখ করছি। দেখুন তো, Abraham Lincoln, Walt Disney, Bill Gates, Mark Zuckerberg, Henry Ford এবং থমাস এডিসন, এরকম অনেকেই। তাদের মধ্যে একটা জিনিস ছিল কমন। আপনারা নিচে কমেন্টস বক্সে লিখে ফেলুন তো তাদের মধ্যে কি জিনিস কমন ছিল। তাদের কারও কিন্তু ফর্মাল education ছিল না, ডিগ্রি ছিল না, কিন্তু তারপরেও তারা সফল উদ্যোক্তা হতে পেরেছিলেন এবং জীবনে সাকসেসফুল হতে পেরেছিলেন। কিন্তু আপনার এই হাইপার কম্পিটিশন যুগে কিন্তু education, নলেজ দরকার আপনার রিস্ক টেকিং অ্যাবিলিটিটাকে মিনিমাইজ করার জন্য, আপনার রিস্কটাকে মিনিমাইজ করার জন্য আপনার কিন্তু এখন education দরকার, কারণ এখন মার্কেট কিন্তু হিউজ কম্পিটিটিভ। তো এদের কাছ থেকে এরা যদি শিক্ষার পাশাপাশি শিক্ষা ফর্মালি শিক্ষিত না হয়েও জীবনে যদি সাকসেসফুল হতে পারেন, হতে পেরে থাকেন, তাহলে আপনি why not you? আমরা একটা কম্প্যারিজন দেখে আসি উদ্যোক্তা এবং অন্যান্যদের মধ্যে কি পার্থক্য। উদ্যোক্তারা হচ্ছেন, তারা কম্পিটিটিভ হন, অন্যরা নন কম্পিটিটিভ হন। উদ্যোক্তারা তারা কাজের জন্য বাঁচেন, অন্যরা বাঁচার জন্য কাজ করেন। উদ্যোক্তারা রিস্ক টেকিং অ্যাবিলিটি থাকে, অন্যদের তারা সিকিউরিটি প্রেফার করে। উদ্যোক্তারা আনসার্টেনিটি টলারেট করে, কিন্তু অন্যরা সার্টেনিটি টলারেট করে, নিশ্চয়তা চায়। উদ্যোক্তারা খুব প্রবল নাছোড়বান্দা হন তাদের লক্ষ্যের ব্যাপারে, আর অন্যরা খুব সহজেই গিভ আপ করেন। উদ্যোক্তারা খুব অধৈর্যশীল থাকেন তাদের লক্ষ্যের ব্যাপারে, অন্যরা খুব ধৈর্যশীল, অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। উদ্যোক্তারা হবির চেয়ে কাজকে পছন্দ করেন, অন্যরা কাজের চেয়ে হবিকে তারা পছন্দ করেন। উদ্যোক্তারা প্রবলেম সলভ করেন, মনে করেন প্রবলেম হচ্ছেন একটা অপরচুনিটি। যেখানেই প্রবলেম, উদ্যোক্তারা সেই প্রবলেমের সমাধান খোঁজেন, কারণ তার মাধ্যমেই তিনি কিন্তু সোসাইটিতে কন্ট্রিবিউট করেন। Business is all about solving problems তারা মনে করেন, এবং সমস্যা সমাধানের মাধ্যমে তারা সোসাইটিতে কন্ট্রিবিউট করেন। আর অন্যরা আমরা প্রবলেম অ্যাভয়েড করি। উদ্যোক্তা হওয়ার জন্য আপনার কি কি গুণাবলী থাকা লাগবে সেটা আমরা পরে আলোচনা করব, কিন্তু এখন আমরা একটা কুইজ আপনাদের নিচ্ছি। আপনারা নিচে কমেন্টস বক্সে বলুন তো এখানে কয়টা স্কোয়ার আছে, দ্রুত লিখে ফেলুন কয়টা স্কোয়ার আছে এখানে। আপনারা নিশ্চয়ই বলবেন 4, 4, 8, 12, 16টা, তাই না? এখানে কি 16টা স্কোয়ার আছে? আমি আপনাদেরকে একটু টিপ দিয়ে দিচ্ছি, আপনারা বাক্সের বাইরে চিন্তা করুন, একটু একটু লিখে ফেলুন প্লিজ। তা আমরা দেখে আসি আপনাদের কুইজের উত্তরের সাথে এই উত্তর মিলে কিনা। দেখুন 6টা। কি উইনার ভাবছেন নিজেকে? আসলে এখানে কিন্তু 16টা বাক্স নেই, এখানে আছে কয়টা বাক্স? 17টা বাক্স। কি উত্তর মিলে গেছে? 17টা বাক্স নেই এখানে, এখানে আছে 21টা বাক্স। কি মিলে গেছে অনেকেরই, কিন্তু তার চেয়ে কি বেশি থাকা সম্ভব না? দেখুন 23টা, 25টা, 26 মিলে গেছে, 27, 28, 29, আরো 30টা। সো এর বেশিও সম্ভব। কিন্তু এখান থেকে আমরা কি মেসেজ পাচ্ছি? এখান থেকে মেসেজটা পাচ্ছি, আমরা যদি বাক্সবন্দি চিন্তা করি তাহলে আমাদের থটস, আমাদের ভাবনাগুলা, সোসাইটি আমাদেরকে যেভাবে করতে বলে, আব্বা আম্মা প্যারেন্টসরা আমাদেরকে যেভাবে ভাবতে বলে আমরা সেভাবেই ভাবি। কিন্তু আমরা যদি একটু বাক্সের বাইরে ভাবি তাহলে আমাদের পক্ষে মিরাকলস ঘটানো সম্ভব। আমাদের উদ্যোক্তা হতে হলে আপনাকে বাক্সের বাইরে চিন্তা করতে হবে। তো আমরা আরেকটা এই বাক্সবন্দি খেলা আমরা ছোটবেলায় খেলে আসি। দেখুন, আমরা যদি এই নর্মালি এই খেলাটা খেলি তাহলে আমরা বলবো এটা ড্র হয়ে গেছে, কিন্তু আমরা যদি এই শূন্যটা সামনে নিয়ে এটাকে ক্রস আউট করি, অনেকে বলবেন যে নিয়ম ভেঙেছেন। আসলে এই নিয়ম কে গড়েছে? নিয়ম তো আমিই গড়েছি। নিয়ম মানুষের জন্যই, এবং মানুষই নিয়ম ভেঙে নতুন নিয়ম গড়বে। সো আমি নিয়ম ভাঙলে আমি কিন্তু উইনার, কিন্তু আমি কিন্তু আইনকে ভাঙতে বলছি না। আইন আর নিয়ম কিন্তু আলাদা। Don't break the laws, but you can break your own rules. আপনি নিয়ম ভেঙে নতুন নিয়ম গড়ুন। So be an entrepreneur, be a change maker.